আহিরি এবার নতুন চক্রান্ত করে রাঙ্গাসহ বাড়ির সবার সামনে একলব্যকে বিয়ে করতে বাধ্য করে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙ্গা আহিরিকে তার ঘরে নিয়ে আসার বলতে লাগলো, আহিরি দিদি ঘরটা তোর পছন্দ হয়েছে? দেখ পুরো ঘরটা না আমি সাজিয়েছি। তখন আহিরি বলতে লাগলো, খুব ভালো হয়েছে। এরপরে রাঙ্গা বলতে লাগলো, শুন আহিরি দিদি, তোকে একটা কথা বলে রাখি, বিশ্বাস কর আমি না উড়ানবাবুর চোখে আমার প্রতি ভালোবাসাটা দেখতে পেয়েছি। তাই আমি চাই তুই আর উড়ানবাবুর মাঝখানে আসিস না, তুই তোর উড়ানবাবুর ভালো বন্ধুটা হয়ে থাক। তবে আমি একটা কথা বলি, আমার প্রতি যে উড়ানবাবু একটু একটু ভালোবাসা হয়েছে সেটা আমি বুঝতে পারছি। তাই আমাদের দুজনের মাঝখানে যেই আসুক না কেন আমি তাকে কিছুতে থাকতে দেব না, তাকে আমি শেষ করে দেব। শোন আহিরি দিদি, আমি জানি তুই উড়ানবাবুকেও খুব ভালোবাসিস, কিন্তু তুই তো উড়ানবাবুর জীবন থেকে চলে গিয়েছিলে, আর তারপর থেকে কিন্তু উড়ানবাবু একটু একটু করে আমাকে ভালোবেসেছে, আমার মধ্যে তার ভালোবাসাটা খুঁজে পেয়েছে। তাই তোকে এই অনুরোধটুকু করি, প্লিজ তুই আর উড়ানবাবুকে আমার কাছ থেকে কেড়ে নিস না, এইটুকু তোর কাছে আশা রাখি। আহিরি তখন কোনো কথাই বলে না। রাঙা তখন বলতে লাগলো, আহিরি দিদি, আমার না এটুকু বিশ্বাস তোর উপরে আছে, তুই উড়ানবাবুর কোনো ক্ষতি করবি না। তাই তোকে বলছি, এবার আমার আর তো আর কিছুই নেই, আমার শুধু উড়ানবাবু আর এই বাড়িটা ছাড়া কিছুই নেই। তাই আমার থেকে এইটুকু অধিকার তুই আর কেড়ে নিস না। উড়ানবাবু আমাকে ভালোবেসেছে, তাই আমি উড়ানবাবুর সাথে থাকতে চাই, আমার আর কিছুই নেই। আহিরি দিদি, তোর কাছে এটা আমার অনুরোধ রইল। আহিরি তখন অনেক কষ্ট পেতে থাকে আর বলতে লাগলো, রাঙা তুমি কি বলছো, তুমি ভাবতে পারছো? এদিকে রাঙা তো খুব খুশি হয়ে আহিরিকে এই কথাটা বলে সেখান থেকে চলে যায়। আহিরি তখন বলতে লাগলো, রাঙার এত বড় সাহস, এত বড় সাহস, ওকে আমি ছাড়বো না। ও আমার মুখের উপরে এই কথাটা বলে গিয়েছে, আমি কেড়ে নিচ্ছি না, আমি সব কিছু ভেঙে ফেলবো। এই বলে ঘরের সমস্ত জিনিস এদিক ওদিক করে ছুঁড়ে ফেলে দিতে লাগে। আর তখনই আহিরি বলতে লাগলো, রাঙা আমি তোমাকে ছাড়বো না, দেখো এবার আমি কি করি। তুমি কি ভেবেছো আমার থেকে একলব্যকে কেড়ে নেবে? সেটা কোনোদিন হতে পারে না। এবার দেখো তোমার থেকে আমি একলব্যকে কিভাবে কেড়ে নিই, সেটা না তুমি আন্দাজও করতে পারবে না। এই বলে চিৎকার করতে থাকে ঘরের মধ্যে। আর অন্যদিকে দেখা যায় সাত্যকি ঘরে ঘুমিয়ে আছে, আর স্যুপটা নিয়ে ময়না এসে বলতে লাগলো, এই নাও স্যুপটা খেয়ে নাও। তার সাত্যকি তখন স্যুপটা মুখে দিতে বলতে লাগলো, এই স্যুপটা কে বানিয়েছি, এত বিচ্ছিরি, মুখে দেওয়া যাচ্ছে না। তখনই ময়না বলতে লাগলো, এটা আমি বানিয়েছি। সাত্যকি তখন বলতে লাগলো, তুমি তো স্যুপ বানাতে পারো না, তুমি কেন রাঙাকে বলোনি? রাঙাকে বললে রাঙা বানিয়ে দিত না। ময়না তখন বলতে লাগলো, ও মা মরে যাই, রাঙা এখন কি কারো কথা শুনে? আমি যতটুকু বুঝতে পেরেছি রাঙাই কিন্তু এবারে সমস্ত কিছু রাঙার কথাই সবাই শুনে চলছে, সব কিছু রাঙাই করছে। সাত্যকি তখন বলতে লাগলো, তুমি কি বলছো রাঙা? তখন ময়না বলতে লাগলো, হ্যাঁ, তার থেকেও বড় কথা হলো রাঙা কিন্তু এবারে একলব্যের বন্ধু আহিরিকে এ বাড়িতে এনে রেখেছে, বুঝতে পারছে না, চোখে চোখে রাখার চেষ্টা করছে।
সাত্যকি তখন বলতে লাগলো, ময়না তুমি এটা কি বলছো? ময়না তখন বলতে লাগলো, হ্যাঁ সত্যি কথাই বলছি। আর অন্যদিকে দেখা যায় রাঙা যখন একলব্য মুখোমুখি হয় তখন একলব্য বলতে লাগলো, thank you রাঙা। রাঙাকে তখন জিজ্ঞাসা করতে লাগলো, আহিরি আহিরি কেমন আছে? রাঙা তখন বলতে লাগলো, শুনুরান বাবু তোকে আহিরিকে নিয়ে একদম ভাবতে হবে না, আহিরি দিদি ভালোটাই আছে, আহিরি দিদির ঘরটা আমি গুছিয়ে দিয়ে এসেছি। তখনই রাঙা খুব কথা শুনে একলব্য খুব খুশি হয়ে যায়। এদিকে রাঙাও খুব খুশি হয়ে যায় একলব্যের এরকম ভালো ব্যবহার দেখে। অন্যদিকে দেখা যায় পাঞ্চারি তার মাকে বলতে লাগলো, মা আমি না বুঝতে পারছি না কি হচ্ছে এ বাড়িতে। তখনই এই একলব্যের মা বলতে লাগলো, কেন যে রাঙ্গা আহিরিকে এ বাড়িতে আনতে গিয়েছে সেটাই বুঝতে পারছি না। আহিরি তখন বলতে লাগলো, কেন এনেছি জানিস? তিনটা শয়তানকে চোখের সামনে রাখছি। আমার কেমন একটা গন্ডগোল মনে হচ্ছে, রেস্টুরেন্টে ভিডিও করা, রাস্তায় ভিডিও করা, এমনকি আহিরি দিদির সামনে ভিডিও করা, এই কাজগুলো কে করেছে? আর তার থেকে বড় কথা হলো আহিরি দিদির বাড়িতে তো উড়ানবাবু সব সময় যেত, কোনোদিন তো পাড়ার লোকেরা এমন কিছু বলেনি, কিন্তু হঠাৎ এমন করে পাড়ার লোকেরাই বা কেন আহিরি দিদিকে কথা বলছে? সব কিছুর পিছনে আমার একটা গন্ডগোল মনে হচ্ছে, তাই ওকে আমি সামনে এনে রেখেছি যাতে ও পরে কি কাজটা করতে চায় সেটা দেখার জন্য। তখন এই কথা শুনে পাঞ্চারি বলতে লাগলো, কি বলছিস রাঙ্গা? রাঙ্গা তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলছি, তবে আমার এটাও সন্দেহ হচ্ছে, আমার মনে হচ্ছে বড় বৌদিটা প্রেগনেন্ট না। তখন প্রমিতা বলতে লাগলো, রাঙ্গা তুই কি বলছিস? ডাক্তারের রিপোর্টগুলি কি তাহলে মিথ্যে? শুন তোকে আমি একটা কথা বলি, তুই না বৃন্দার পিছনে আর লাগতে যাস না, পরে অনেক বড় একটা সমস্যা হয়ে যাবে। রাঙ্গা তখন বলতে লাগলো, না রে না রে মা, আমি কেন লাগতে যাবো? পাঞ্চারি তখন বলতে লাগলো, শুন রাঙ্গা তোকে একটা কথা বলি, বড় বৌদির বেবিটা আগে হয়ে যাক, তারপর তো যা করার তুই তাই করবি। তখন একলব্যের মাও বলতে লাগলো, শোন রাঙ্গা আমার না বড্ড ভয় করছে, এদিকে সাত্যকি, এদিকে বৃন্দা, এদিকে তুই আবার আহিরিকেও এ বাড়িতে নিয়ে এসেছিস, কি যে গন্ডগোল হবে সেটাই বুঝতে পারছি না। এইদিকে ঘরের মধ্যে বসে বসে বৃন্দা বলতে লাগলো, একবার কি আহিরির ঘরে যাব, আহিরির সাথে কথা বলবো? না না, এখন যদি যাই ধরা পড়ে যায়। এই কথাগুলি বলতে থাকে। অন্যদিকে পাড়ার ছেলেরা এসে আহিরির নামে পোস্টার লাগাতে থাকে আর বলতে লাগলো, আহিরি আমরা আছি তো, একজন বিবাহিত পুরুষের বাড়িতে কি করবে? আরে আমরা তো আছি, আমাদের কাছে আসো, আমরা না তোমার সমস্ত দুঃখ ভুলিয়ে দেব, কেন পড়ে আছো বিবাহিত ছেলের ঘরে? তখন রাঙা বলতে লাগলো, ওরা কারা রে মা, ওরা কি করছে? তখনই প্রমিতা বলতে লাগলো, এই তোমরা কারা, কি করছো, বাড়ির সামনে এসব কি করছে? এদিকে বৃন্দ বলতে লাগলো, কি ব্যাপার, কি করছে ওরা? তখন রাঙা বলতে, চল তো মা একবার বাইরে গিয়ে দেখি ওরা কি করছে। এ বলে রাঙা, প্রমিতা, পাঞ্চারি সবাই বাইরে ছুটে আসে আর এসে পোস্টারগুলি দেখে রীতিমতো চমকে যায়। ময়না তখন বলতে লাগলো, ও মা মরে যায়, এগুলি আবার কি শুরু হলো? এদিকে বৃন্দ সেখানে এসে বলতে লাগলো, এটা আবার কোন ধরনের নাটক? একলব্য তখন সে পোস্টারগুলি দেখতে থাকার পোস্টারগুলিতে লেখা আছে, বিবাহিত পাইলট একলব্যর বসুর কাছে কি আছে? আমাদের কাছে চলে এসো, ফুল মস্তি দেবো। এই কথাগুলি দিয়ে পোস্টারগুলি টাঙানো আছে। তখন পাড়ার কাকিমারাও সেখানে চলে আসে আর বলতে লাগলো, ছি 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 ছি, কি লজ্জা, কি লজ্জা, এসব কি শুরু হচ্ছে? রাঙা তখন পোস্টারগুলো ছিঁড়তে গেলে আহিরি তখন এসে হাতটা ধরে ফেলে আর বলতে লাগলো, কি ভেবেছিস রাঙা, পোস্টারগুলো ছিঁড়লে সব কিছু সমস্যার সমাধান হয়ে যাবে? আমি না এবার স্পষ্ট করে কিছু কথা বলতে চাই, আগে ঘরে আয়, তারপর তোকে আমি সব কিছু বলবো। তখন একলব্য অবাক হয়ে যায়। এদিকে বাড়ির সবাই রীতিমতো আহিরির কথা শুনে চমকে যায়। তখন বৃন্দা বলতে লাগলো, শুন ময়না, চল তো বাড়িতে গিয়ে দেখি কি নাটকটা শুরু হয়েছে। এদিকে টানতে টানতে রাঙাকে ঘরের মধ্যে নিয়ে আসে আর এনে বলতে লাগলো, তোর সাথে আমার আজকে শেষ বোঝাপড়াটা করতে হবে। ময়না তখন বলতে লাগলো, শুনো বড় বৌদি, তুমি মিথ্যে প্রেগনেন্সি নাটকটা কিভাবে চালিয়ে যাচ্ছ সেটা বলবে? তখন বৃন্দা বলতে লাগলো, শুন, তোর এসব নিয়ে না ভেবে চল আগে কি হচ্ছে বাড়িতে সেটা দেখি। রাঙা তখন এনে বলতে লাগলো, শুনো একলব্য, তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি ওই দিন যদি নেশা না করতে তাহলে আজকে আমার এমন অবস্থা হতো না। আমার সোশ্যাল মিডিয়াতে আমাকে নিয়ে যেভাবে ট্রোল করা হচ্ছে, রীতিমতো অপমান করা হচ্ছে, এর থেকে আমার বাড়ির সামনে পেট্রোল দিয়ে নিজের গায়ে নিজে আগুন লাগিয়ে পুড়ে মরে যাওয়াই ভালো। একলব্যের মা তখন বলতে লাগলো, এসব কি বলছো আহিরি, তুমি না ডিপ্রেশনে আছো, সেই জন্য ও রাঙা বলেছে তোমাকে এই বাড়িতে নিয়ে আসতে, তোমার যেন ভালো থাকো, আর এখন তুমি কি বলছো? আহিরি তখন বলতে লাগলো, হ্যাঁ ছিলাম, কিন্তু এখন যেটা নিয়ে মাতামাতি শুরু হয়েছে সেটা আমি আর সহ্য করতে পারছি না, তাই এবার আমিও আমার অধিকারটা চাই। হ্যাঁ, লিগালি রাঙা একলব্য স্ত্রী, কিন্তু আমি তো লিগ্যাল অধিকারটা চাইছি না, আমি আমার অধিকারটা চাইছি। রাঙা তখন বলতে লাগলো, তুই কি বলতে চাইছিস স্পষ্ট করে বলতো। আহিরি তখন বলতে লাগলো, আমি সত্যি কথাই বলতে চাইছি, আমি লিগালি তোমার বউ, একলব্যের বউ হতে চাইছি না, কারণ একলব্যের বউ তুমি। আমি আমার অধিকারটা চাইছি, আমার আর এসব ভালো লাগছে না। যদি আমাকে একলব্য বিয়ে না করে তাহলে কিন্তু আমি এবার নিজের গায়ে নিজে তেল দিয়ে আগুন লাগিয়ে নিজেকে নিজে শেষ করে দেবো। তখন এই কথা শুনে একলব্য বলতে লাগলো, আহিরি তুমি এসব কি বলছো, তোমার মাথা ঠিক আছে? আহিরি তখন বলতে লাগলো, এছাড়া আমার আর কোনো উপায় নেই, সবটা হয়েছে তোমার জন্য, তাই তোমাকে এখন ডিসিশন নিতে হবে আমাকে বিয়ে করার জন্য। আমি তো বলছি না রাঙাকে ডিভোর্স দিতে, আমি বলছি রাঙাও থাক, তুমি আমাকেও বিয়ে করো, না হলে আমি এই মুখ আর কাউকে দেখাতে পারবো না, আজকে আমার এই পরিণতির জন্য তুমি দায়ী। তখন একলব্যের মা বলতে লাগলো, আহিরি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, তুমি এসব কি বলছো? আহিরি তখন বলতে লাগলো, কেন আন্টি, আমি তো ঠিক কথাই বলছি, আমি আমার অধিকারটা চাইছি, আজকে আমার এই পরিণতির জন্য একলব্য দায়ী। তখন রাঙা বলতে লাগলো, শোন আহিরি দিদি, তুই তো উড়ানবাবুর ফিটনেস সার্টিফিকেটটা এনে দিয়েছিস, তুই উড়ানবাবুর ভালো বন্ধু। তখন বলতে লাগলো, হ্যাঁ কিন্তু তুমি বলেছিলে তোমার আর একলব্যের মাঝখানে আমি যেন না আসি, রীতিমতো ঠেট দিয়েছিলে, কিন্তু আমি না এসে আর পারলাম না, আমার আজকে এই পরিণতির জন্য একলব্য দায়ী, তাই একলব্যকে আজকে কথা দিতে হবে, আমাকে বিয়ে করতে হবে, না হলে আমি সুইসাইড করব। তো বন্ধুরা, এবারে একলব্য কি করবে সেটাই দেখতে পাচ্ছি।